আসসালামু আলাইকুম। আজ রহিমপুর ডিগ্রি ফাজিল মাদ্রাসার সকল কৃষি জমি ডাক হচ্ছে, তাই আপনাদের মাঝে কিছু শেয়ার করলাম। এই জমির ডাকার নিয়ম হচ্ছে এক হাজার টাকা প্রথমে জমা দিতে হবে এবং যে ব্যক্তি সর্বোচ্চ টাকা প্রদান করবে ওই জমি তাকে চাষ করার জন্য দেয়া হবে এক বছরের জন্য। এবং ওই জমির কিছু শর্ত আছে, যেমন কোনো মাটি কাটা যাবে না এবং মাটি ভরাট করা যাবে না এবং কোনো কাঠের গাছ লাগানো যাবে না। এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং কেমন হলো একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। উৎসাহিত পেলে আবার আনবো এমন ভিডিও।